শিক্ষক শিক্ষার্থীদের ফেসবুক ব্যবহারে কঠোর নির্দেশনা পরীক্ষার প্রশ্নপত্র ও খাতা মূল্যায়নের মতো সংবেদনশীল বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় উদ্বেগ প্রকাশ করেছে শিক্ষা প্রশাসন এর পরিপ্রেক্ষিতে শিক্ষক ও শিক্ষার্থীদের ফেসবুক সহ সব সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের কঠোর নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউসি বুধবার বাইশ অক্টোবর জারি করা এক বিজ্ঞপ্তিতে সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কাছে এই নির্দেশনা পাঠানো হয় এতে বলা হয়েছে সরকারি প্রতিষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা দু হাজার উনিশ পরিমার্জিত সংস্করণ এবং সদ্য সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ অনুযায়ী অনলাইন আচরণ বিধি লঙ্ঘন করে তা জাতীয় নিরাপত্তার জন্য হানিকর ও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে নির্দেশনায় আরও বলা হয় শিক্ষক কর্মকর্তা কর্মচারী ও শিক্ষার্থীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কোনো তথ্য ছবি বা মত প্রকাশ করতে পারবেন না যা প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে প্রশাসনিক গোপনীয়তা ভঙ্গ করে বা জনমনে বিভ্রান্তির সৃষ্টি করে সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের একটি মিড পরীক্ষার প্রশ্নপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার ঘটনায় এবং এর আগে এইচএসসির খাতা মূল্যায়নের ভিডিও টিকটকে ছড়িয়ে পড়ার বিষয়টি প্রশাসনের নজরে আসে উভয় ক্ষেত্রে বোর্ড সংশ্লিষ্টদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয় আوشির নির্দেশনা স্মরণ করে দেওয়া হয় সরকারি কর্মকর্তা ও কর্মচারী তাদের নিজস্ব ফেসবুক টিকটক বা ইউটিউব আইডিতে ব্যক্তিগত মতামত প্রকাশের সময় সরকারি চাকরির শৃঙ্খলা ও আচরণ বিধি মেনে চলবেন শিক্ষার্থীদের ক্ষেত্রে স্কুল কলেজের প্রশাসনকে সক্রিয় নজরদারি রাখতে বলা হয়েছে যাতে পরীক্ষার প্রশ্ন ফলাফল বা গোপন নথি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে না পারে অধিদপ্তর মনে করে দায়িত্বশীল আচরণ ছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষকদের উপস্থিতি এখন বড় ঝুঁকিতে পরিণত হয়েছে তাই শিক্ষা প্রতিষ্ঠানের ডিজিটাল নৈতিকতা ও সাইবার নিরাপত্তা সচেতনতামূলক আয়োজনেরও সুপারিশ করা হয়েছে এক কর্মকর্তা কালবেলাকে জানান শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য এখন আগের চেয়ে অনেক বেশি তাই শিক্ষক শিক্ষার্থীদের দায়িত্বশীল ব্যবহার না হলে সেটি নিরাপত্তা ঝুঁকিতে পরিণত হতে পারে নতুন নির্দেশনা নিয়ম অনুযায়ী নিয়ম ভঙ্গের অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে এবং প্রয়োজনে সাইবার সুরক্ষা অধ্যাদেশ আইনের আওতায় দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য করা হবে